বন্ধুরা, সবাই কেমন আছো? এটা হলো ভাইফোঁটার দিনের ব্লগ। তো আমরা সবাই মিলে যাচ্ছি গাড়ি করে। তো প্রথমেই দোকানে চলে গিয়েছি। দোকানে গিয়ে দেখো কিছু গিফট নিয়েছি ভাইয়ের জন্য, ভাইয়ের বউয়ের জন্য। ভাইকে দিলে তো আর হবে না, ভাইয়ের বউকেও দিতে হয়, খুশি রাখতে হয়, তাই না? তা আমরা আবার গাড়িতে উঠে গেছি, উঠে আমরা চলে এসেছি ভাইয়ের বাড়িতে ফোঁটা উপলক্ষে। তো এই দেখো, মানে ভাইকে মিষ্টি খাইয়ে দিয়েছি, ফোঁটা দিয়েছি। মানে কি বলবো, অনেক বছর পর আমি এই ফোঁটাটা দিলাম। মানে অসংখ্য ধন্যবাদ। মানে গিয়ে দেখি ফোঁটার আয়োজন করে রাখা হয়েছে। তো অনেক বছরই হয়েছে আমার ফোঁটা দেওয়া হয় না কোনো এক কারণে। তো মানে এই বছর আমার সুবর্ণ সুযোগ এসেছে এবং এই দীপঙ্কর মল্লিক ভাই আমাকে সেই সুযোগটা করে দিয়েছে, তো দিয়েছি। এবার দেখো, ফোঁটা টোটা সব হয়েছে, তো ফটোশ্যুট হবে না তা কি হয়? তো আমি সে এক ফটো তুলে নিলাম আমার সাথে। এবার আমরা সবাই মিলে ফটো তুলে নিলাম, ছাদে গিয়েও কয়েকটা ফটো তুললাম। মানে কোথাও কিছু যাবো আর ফটো তুলবো না তা তো কখনোই হয় না। দেখো, তোমরা সবাই জানো। তো কেমন লাগছে আমাদের অবশ্যই বলবে। দেখো, তাদের same same colour হয়ে গেছে ড্রেসটা। তো ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই এটা তোমরা কমেন্টেও জানাবে। এবং ভাইকে খুবই ভালো লাগছে দেখে শার্টটা, মানে গেঞ্জিটা পরে। তো আমাদেরকেও কেমন লাগছে অবশ্যই বলবে। তো দেখো, ফটো টটো তুলে আমরা এসে বসেছিলাম। তারপর আমাদের মানে একটু বসে গল্প করছিলাম সবাই মিলে। তো এই ফটোগুলো আবার চলে আসলো, তোমরা একটু ভালো করে দেখে নাও। মানে এই দিনটা সত্যি আমার জন্য 2025-এর ভাইফোঁটাটা স্মৃতি হয়ে থাকবে। তাই স্মৃতি হয়ে থাকার জন্যই বিশেষ করে আর ওইটা আমি আজকে একটু, মানে অনেক দিন হয়েছে বড় কোনো ব্লগ দিচ্ছি না, তো আজকে এটা ব্লগটা বানাচ্ছি, বানিয়ে তোমাদেরকে শেয়ার করব বন্ধুদের সাথে, তোমরাও দেখবে। আর এটা আমার কাছে মানে স্মৃতি হয়ে যাতে থাকে, মানে বছর বছর ঘুরে আসে, তার জন্য এটা আমি একটু পোস্টও করে নেব। দেখো, ভাই পকেট থেকে টাকা খুলছিল আমাদেরকে দেওয়ার জন্য, এবং ভাই আমাদেরকে সবাইকে টাকাও দিয়েছে। তো একটু ভাইকে আরতি টারতি করে নিলাম, ফোঁটা টোটা দিয়ে নিলাম। তো এবার আমরা মানে অনেকক্ষণ তো হয়েছে, এবার খিদে তো পেয়েছে, তো খাওয়ার জন্য সবাই বসে গেছি। দেখো,
সবাই বসে গেছে।
দেখো, আমাদের থাল দেওয়া হয়ে গেছে, থাল টাল ধুয়ে নেব। তো এখানে দেখো সবাই বসে গেছি। তো এবার দেখো ভাই আমাদের খাবার দিচ্ছে, পরিবেশন করছিল। বেচারা ভাই নিজেও মানে খাবার খায়নি, আবার শরীরটা একটু ভালো না, জ্বর জ্বর। তো এবার দেখো আমরা সবাই বসে গেছি খাওয়ার জন্য। তো এই দেখো ভাইও বসে গেছে, আমরা সবাই মিলে এখন খেয়ে নিচ্ছি।
খাবারগুলো সত্যিই খুব সুস্বাদু হয়েছে। ভাইয়ের শাশুড়ি মা, মানে মাসিমণি, খুব টেস্টি টেস্টি করে খাবারগুলো বানিয়েছিল। তোমরা সবাই দেখো। আর দেখো, এই মাসিমণি আবার সবার শেষ অনেক কিছুই রান্না করেছিল। আর সবার শেষে দেখো, ঘরের তৈরি মানে বানানো দই লাস্ট পাতে দিয়েছিল। তো দেখো, খুব টেস্টি হয়েছিল। মানে কি বলবো, মাসিমণির রান্নাগুলো দুর্দান্ত ছিল। মানে কি বলবো আর, মানে অনেক কিছু রান্না করেছিল ওই দিন। এবার দেখো, সবাই মিলে একটু ঝগড়া করে নিচ্ছে গিফট নিয়ে, কোম্পানি ভালো খারাপ নিয়ে, তোমরা সবাই শুনতে থাকো।
তোমার পছন্দ হয়নি? নিয়ে যেতে, হ্যাঁ, নিয়ে যেতে পারো মধুমিতা।
এই বিশাল, আমি কইছি যত দামি আছে,
এই দেখো, তারা ঝগড়া লেগেছে।
সব থেকে বেশি দামি।
কইছে, আমি কইছি আমার ভাই কম দামি পরে না, যত ভালো আছে তারা এটা দিচ্ছে।
এই দেখো, এখনো খাচ্ছে, খাওয়া শেষই হচ্ছে না।
আইনা আমি ডিব্বাটা বার করে দিয়ে আমার তো কইছি, আমি খুব ভালো, তুমি লাগে ব্র্যান্ড আছে।
এই দেখো, তারা সবাই খাচ্ছে, আর আমি কিন্তু খাওয়া শেষ। এই দেখো, এই দেখো, আমার থাল কিন্তু একদম ফ্রেশ, খাওয়া শেষ। আর তারা দেখো জমিয়ে রেখেছে, এত অপচয়। আরেকজন তো ঢেকে নিয়েছে, আমি ভিডিও করছি দেখে। খাবারের অপচয়। এই দেখো, আমি কিন্তু ফ্রেশ খেয়ে নিয়েছি, দেখেছো?
না, এ তখন দেখতো কিন্তু।
এই দেখো, দেখেছো? Bye bye.